দেশের সমস্ত মহিলাদের জন্য ভোটের মাঝেই আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পক্ষ থেকে এক বিরাট বড় সুখবর ঘোষণা করা হয়েছে। এবার দেশের সমস্ত মহিলারা পাবেন প্রতি বছর ৫,০০০ টাকা করে। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের সমস্ত মহিলাদের জন্য নতুন এক প্রকল্প নিয়ে এসেছেন, যার নাম দিয়েছেন প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনা। এই যোজনার মাধ্যমে সমস্ত মহিলারা পাবেন প্রত্যেক বছর ৫,০০০ টাকা করে আর্থিক সাহায্য। তবে এই যোজনায় আবেদন করতে বেশ কিছু শর্ত রয়েছে, যেগুলি আপনাকে পূরণ করতে হবে, তবেই কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবেন আপনি। তো চলুন আজকের ভিডিওতে আমরা জানব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে দেশের মহিলাদের জন্য নতুন যে প্রকল্পটি আনা হয়েছে সেখানে কি কি শর্ত রাখা হয়েছে, কিভাবে আপনি আবেদন প্রক্রিয়া সম্পন্ন করবেন, আবেদন করার জন্য আপনার বয়স কত হতে হবে এবং এমনকি কী কী ডকুমেন্ট আপনাকে দিতে হবে আবেদন করার জন্য, বিস্তারিতভাবে জানবো আমরা আজকের এই ভিডিওতে। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে গর্ভবতী মহিলাদের ৫,০০০ টাকা দেয় কেন্দ্র, জানুন কি এই প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনা। তো নারী ক্ষমতায়নের কথা মাথায় রেখে সরকার মহিলাদের জন্য অনেক প্রকল্প চালায়। এই প্রকল্পগুলির মধ্যে একটি হলো প্রধানমন্ত্রী মাতৃত্ব বন্দনা যোজনা। এই প্রকল্পের অধীনে সরকার মহিলাদের সরাসরি আর্থিক সুবিধা দেয় এবং তাদের অ্যাকাউন্টে ৫,০০০ টাকা পাঠায়। আসুন জেনে নেওয়া যাক কিভাবে এই স্কিমের সুবিধাগুলি পাওয়া যেতে পারে। কেন্দ্রীয় সরকার পরিচালিত প্রধানমন্ত্রী মাতৃত্ব বন্দনা যোজনার অধীনে গর্ভবতী মহিলাদের ৫,০০০ টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়। ২০১৭ সালে এই প্রকল্পটি সরকার বিশেষ করে অর্থনৈতিকভাবে দুর্বল মহিলাদের জন্য শুরু করেছিল। এই অর্থ সরকার ৩ কিস্তিতে দেয়। এই প্রকল্পের অধীনে গর্ভবতী মহিলাদের প্রথম কিস্তিতে ১,০০০ টাকা দেওয়া হয় যখন কেউ এই স্কিমের অধীনে নিবন্ধিত হন। এরপর রয়েছে ২,০০০ টাকার দ্বিতীয় কিস্তি, যা গর্ভ অবস্থার ৬ মাস পরে মহিলাদের অ্যাকাউন্টে পাঠানো হয়। তৃতীয় বা শেষ কিস্তি পাওয়া যায় সন্তানের জন্ম দেওয়ার পরে। এই কিস্তিতে অবশিষ্ট ২,০০০ টাকা দেওয়া হয়। এই প্রকল্পের সুবিধাগুলি পেতে মহিলাদের বয়স ১৯ বছরের বেশি হতে হবে। স্কিমের সুবিধা পেতে প্রথমে আবেদনকারীকে অফিসিয়াল ওয়েবসাইট www.pmmvy.wcd.gov.in এই ওয়েবসাইটে যেতে হবে। তারপর সেখানে সিটিজেন লগ ইন অপশানে ক্লিক করতে হবে। তারপরে মোবাইল নম্বর প্রবেশ করে গ্রামীণকরণ যাচাই, প্রমাণীকরণ যাচাই করতে হবে। তারপরে ডেটা এন্ট্রিতে ক্লিক করতে হবে এবং বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন ক্লিক করতে হবে। তারপর আপনি কততম সন্তানের জন্য স্কিমে আবেদন করছেন সেই সম্পর্কে তথ্য লিখতে হবে, অর্থাৎ প্রথম সন্তান না দ্বিতীয় সন্তান। তারপরে আপনাকে আধার কার্ড নম্বর, জন্ম তারিখ, বয়স এবং বিভাগ নির্বাচন করতে হবে। তারপরে মোবাইল নম্বর সহ ঠিকানার প্রমাণ এবং একটি পরিচয়পত্র প্রমাণ জমা দিতে হবে। সমস্ত তথ্য দেওয়ার পরে ফর্ম জমা করতে হবে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, প্রধানমন্ত্রীর এই নতুন মাতৃবন্দনা যোজনার মাধ্যমে রাজ্যের সমস্ত মহিলা যারা অন্তঃসত্ত্বা বা গর্ভবতী রয়েছেন এবং সন্তান প্রসবের পর শিশুদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে মা এবং শিশু উভয়ের জন্য পুষ্টিগত খাবার প্রদান করার উদ্দেশ্যেই এই যোজনার মাধ্যমে আর্থিক সাহায্যের কথা ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সুতরাং আপনার বাড়িতেও কেউ যদি এই রকম মহিলা থেকে থাকেন বা আপনার চেনাশোনা কেউ যদি এই রকম থেকে থাকেন, তাহলে অবশ্যই আপনি তাদেরকে এই নতুন প্রকল্প সম্পর্কে জানিয়ে দেবেন, যার মাধ্যমে তিনি পেয়ে যাবেন প্রতি বছরে ৫,০০০ টাকা করে। তবে এই টাকা প্রথম, দ্বিতীয়, তৃতীয় কিস্তির মাধ্যমে পাবেন। আর আপনি যদি এই প্রকল্পে আবেদন করতে চান, তাহলে আপনাকে যেটি করতে হবে, আপনার নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে কিংবা পঞ্চায়েতে অথবা আপনার বাড়ি বাড়ি যে সমস্ত আশাকর্মীরা আসেন তাদেরকেও জানালে আপনি এই প্রকল্পে আবেদন করতে পারবেন। তারা আপনার হয়ে আবেদন করে দেবেন, এমনকি আপনি হসপিটাল থেকেও আবেদন করতে পারবেন। তো ফ্রেন্ডস, এই যোজনার সুবিধা এর আগে আপনাদের মধ্যে কেউ কি ইতিমধ্যে পেয়েছেন? যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.